গ্রীষ্মের খরা রোদ্রে পৃথিবী জ্বলে গিয়েছে, তারপরও কি ঘরে ঘরে কাজ বন্ধ রয়েছে? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার আব্বা অনেকগুলো দেশি ট্যাংরা মাছ, তারপর হচ্ছে ছোট গড়াই মাছ, তারপরে গতা মাছ এগুলো নিয়ে এসেছে। আমার আম্মা এবং দুইজন কাজের চাচি মিলে মাছগুলো কাটছে। আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। বাইরে রোদের তাপে তাকানো যাচ্ছে না। সকাল থেকে ঘুম থেকে ওঠার আগে মনে হয় ঘরে গরম ভাব ছুটে যায়, কি যে অসহ্য গরম। তারপরও শুনেছি ঢাকা শহরের ওই দিক দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টির কোনো নাম নেই। আর দেখুন তো কাজ কি বন্ধ রয়েছে, সবাই কিন্তু সবার মতো কাজ করে যাচ্ছে। মাছগুলো কাটা হয়ে গিয়েছে, তারপরে এখন ধুয়ে ফেলা হচ্ছে, মাছগুলোকে ধুয়ে প্যাকেট করা হচ্ছে। তারপর মাছ কাটার জায়গাটা দেখুন কাজের চাষি পরিষ্কার করেও দিচ্ছে, কারণ এই জায়গাগুলো থেকে গন্ধ বের হয়। তাই মাছ ধোয়ার পরপরই জায়গাগুলো পরিষ্কার করে ফেললে কিন্তু দ্রুত গন্ধটা চলে যায়। তারপরে এদিকে এসে দেখি লেবুর গাছের নিচে কয়েকটা মুরগি একদম বসে হচ্ছে রেস্ট নিচ্ছে, কারণ তারা রোদের তাপে একদম দাঁড়াতেই পারছে না। আমি তাদেরকে একটু ভিডিও করে নিচ্ছি। ঠিক বিড়ালেরও ওই একই অবস্থা, সে রোদের তাপে ছায়ায় সুন্দর শান্তভাবে বসে আছে। তারপর একটু বাইরের দিকে গেলাম, গিয়ে দেখি হাঁসগুলো ছায়ার মধ্যে উঠে বসে আছে। পানিও তো গরম হয়ে গিয়েছে পুরোপুরি, তারা একটু করে খাদ্যের জন্য পানিতে নামছে, আবার উঠে আসছে। তারপরে সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখি পুকুর পাড়ে কয়েকটি ছাগলের বাচ্চা, ওরা খাচ্ছে, আবার হচ্ছে রোদ থেকে গিয়ে আবার নিজেদের শরীর ঠান্ডা করেও নিচ্ছে গাছের নিচে বসে বসে। আসলে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো ছবির মতোই সুন্দর। আর এখানে অনেকগুলো ছাগল দেখুন খাচ্ছে, খেতে ঘাস খাচ্ছে তাদের পেট ভরানোর জন্য। কিন্তু কিছুক্ষণ পর দেখা যাবে তারা উপরে উঠে এখানে নিজেদের শরীর ঠান্ডা করার জন্য চলে আসবে। তারপরে দেখি এদিকে আমাদের মেশিন মেশিন চালানো হয়েছে, স্যালো মেশিন বলে এটি গ্রামের ভাষায়। পুকুরের পানি রোদের তাপে শুকিয়ে গিয়েছে, তারপর জমির পানি শুকিয়ে গিয়েছে। এখন এগুলো কিন্তু পানি হচ্ছে জমিতে এবং পুকুরে দেওয়া হচ্ছে। আর যারা গ্রামে থাকেন এই অপরূপ দৃশ্যগুলো কিন্তু তারাই দেখতে পাবেন। আজকে আপনাদের মাঝে পুরো গ্রামের একটা সুন্দর দিনের দৃশ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। মেশিনটাও কিন্তু একদম গরমে হিট হয়ে গেছে, দেখুন ভাপ বের হচ্ছে তেল দেওয়ার জায়গাটা থেকে। আমি অবশ্যই একটু পানিও দিয়েছি এরপরে ক্যামেরাটা রেখে। তারপরে এই যে পুকুরে দেখুন পানি চলে যাচ্ছে, পুকুরের পানি একদমই শুকিয়ে গিয়েছে, কারণ অনেক দিন থেকে বৃষ্টি হয় না বলতে গেলেই। আর পুকুরে কিন্তু অনেক মাছ এখনও আছে। এখন এদিকে দেখুন পুকুর পাড়ে কিন্তু বসলে আসলে বাতাস, চারপাশে বাতাস না পাওয়া গেলেও এই পুকুর পাড়ে বসলে অসম্ভব সুন্দর বাতাস লাগে। আমরা কিন্তু প্রায় প্রায় যখন ঘরে কারেন্ট থাকে না তখন এই পুকুর পাড়ে এসে বসে থাকার চেষ্টা করি, কারণ দুই পাশের পুকুর থাকার কারণে বাতাসটা খুব সুন্দর পাওয়া যায়। তারপর এদিকে আবার আসলাম, এসে দেখি হাঁসগুলো একটু আগে উপরে বসা ছিল, নিচে নেমে তারা গোসল করছে, কারণ তাদেরও শরীর দিয়ে মনে হয় হিট বের হয়ে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর লাগছে এদেরকে দেখতে, ভালোই লাগছিল। আর ওদেরও তো গোসল করার প্রয়োজন আছে, তাই না? তারা পুকুরে সারাদিন থাকে জন্য কি শরীর হয়ে যায় তাদের। তারপরে এই দাদি ছাগল বেঁধে রেখে এসেছে সেগুলোকে মনে হয় নড়ানোর জন্য নিয়ে যাচ্ছে। এদিকে বাড়িতে এসে দেখি এরা হলুদগুলো সুতোর করে তুলে রাখতে গিয়েছে। এদিকে আমার আরেক ভাগিনা, সে আবার গাছের নিচে বসে তার খেলনা নিয়ে খেলছে, কারণ এখানে কাঠের কাজ হচ্ছে। এগুলো দেখতে আসলে সারাদিনই আমার কেটে যায়, সুন্দর লাগে। আর আমার ভাতিজা তো সারাদিনই দুষ্টামো করে। আর এখন রাত হয়েছে, রাতে একটু হচ্ছে বাইরে বের হয়ে দেখি সুন্দর চাঁদ উঠে গিয়েছে। চাঁদটাও দেখতে বেশ সুন্দর লাগছিল, ভরা চাঁদ, মনে হচ্ছে না কোনো বৃষ্টি হবে।